ভারতীয় নৌবাহিনীতে অগ্নিভীর প্রকল্পের মাধ্যমে কর্মী নিয়োগ চলছে। আবেদন পদ্ধতি সহ বিস্তারিত দেখে নিন। Indian Navy Agniveer S S R recruitment দুই হাজার পঁচিশ। যে সকল প্রার্থীরা অগ্নিবীর প্রকল্পে চাকরি করার স্বপ্ন ছিল, তাদের জন্য রইল একটি বিশাল খুশির খবর। ভারতীয় নৌবাহিনীর পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে তারা অগ্নিবীর এসএসআর পদে উপযুক্ত প্রার্থীদের নিয়োগের জন্য আবেদনের আহ্বান করেছে। তাই কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, বয়স সীমা, মাসিক বেতন, কিভাবে নির্বাচন করা হবে, এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি পুরো দেখুন। Indian Navy Agniveer S S R recruitment দুই হাজার পঁচিশ। বিবরণ পদের নাম: ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে প্রার্থীদের অগ্নিবীর এসএসআর পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা: অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট শূন্যপদের সংখ্যা উল্লেখ করা হয়নি। মাসিক বেতন: যে সকল প্রার্থীরা অগ্নিবীর হিসেবে নির্বাচিত হবে, তাদের মাসিক ত্রিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা প্রদান করা হবে। কারা কারা আবেদন করতে পারবেন? Indian Navy Agniveer S S R recruitment দুই হাজার পঁচিশ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে গণিত ও পদার্থবিদ্যা সহ মাধ্যমিক পাশ। বয়স সীমা: এখানে আবেদন করতে পারবেন পয়লা মে দুই হাজার চার থেকে একত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতের মধ্যে জন্মগ্রহণকারী প্রার্থীরা। কিভাবে আবেদন করবেন? Indian Navy Agniveer S S R recruitment দুই হাজার পঁচিশ অনলাইন অ্যাপ্লাই প্রসেস। যে প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে আগ্রহী, তাদের জানিয়ে দিই যে আবেদন প্রক্রিয়াটি হচ্ছে সম্পূর্ণ অনলাইন। তাই সেই অনলাইন আবেদন প্রক্রিয়া সঠিকভাবে করার জন্য নিচে দেওয়া কয়েকটি নির্দেশাবলী ফলো করুন। প্রথমে ইন্ডিয়ান নেভির অফিসিয়াল ওয়েবসাইট খুলুন। এরপর হোম পেজে ঢুকে অনলাইন আবেদন লিঙ্কটি প্রেস করুন। তারপর সেই আবেদন ফর্মটিতে নিজের সমস্ত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন এবং সঙ্গে জরুরি ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করুন। এরপর নিজের ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি জমা করুন। তারপর সর্বশেষে সাবমিট অপশনে স্পর্শ করে আবেদন ফর্মটি জমা করুন। আবেদন ফি: সকল প্রার্থীদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা আবেদন ফি। গুরুত্বপূর্ণ তারিখ: অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। অনলাইন আবেদন প্রক্রিয়া শেষ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। কিভাবে নির্বাচন করা হবে? Indian Navy Agniveer S S R recruitment দুই হাজার পঁচিশ সিলেকশন প্রসেস। যে সকল প্রার্থীরা এই অগ্নিবীর হিসাবে নির্বাচিত হতে চান, তাদের অবশ্যই নিচে দেওয়া কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। শারীরিক দক্ষতা পরীক্ষা, লিখিত পরীক্ষা, মেডিকেল পরীক্ষা। সর্বশেষ বলতে পারি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি টিপে পাশে থাকুন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি যেন সর্ব